টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো viewers, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel. Hello viewers, কেমন আছেন সবাই? তো এখন আমরা দেখব যে আমাদের অথবা ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে Mockup Design করব। তো Mockup বলতে, Mockup হচ্ছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এ হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। দেখুন এই যে ডিজাইনটা, এটা কোনো ফটোশপের মাধ্যমে করা না। তো আপনারাও কীভাবে ফটোশপ ছাড়াই এমন Mockup Design করতে পারেন, তাও আবার একদম ফ্রিতে। তাহলে চলুন দেখি আমরা কিভাবে আমাদের ইউটিউব চ্যানেল বা ওয়েবসাইটের জন্য Mockup তৈরি করব। তো আমি আমার অ্যান্ড্রয়েড ফোনের দ্বারাই দেখাচ্ছি। তো আপনারা যারা পিসিতে কাজ করছেন, আপনারা আপনাদের Website অথবা ইউটিউব চ্যানেলের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমরা যেহেতু মোবাইল দিয়ে কাজ করছি, সেজন্য আমরা মোবাইলে আমাদের ইউটিউব চ্যানেলের একটি স্ক্রিনশট নিয়ে নেব। তো এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। দেখুন এখন আপনারা জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন আমি একটি স্ক্রিনশট নিচ্ছি, তো স্ক্রিনশট হয়ে গেছে। দেখুন এখন আমরা কিভাবে Mockup Design করব। তো প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যান এবং গুগলে সার্চ করুন DUNNK, dunk. Dunk লিখে সার্চ করার পর এই যে দেখুন প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে dunk.com, just এখানে ক্লিক করবেন। আমি আমার ভিডিওর ডেসক্রিপশনেও এর লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও এই সাইটে ভিজিট করতে পারেন। তো দেখুন ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। এই যে দেখুন এখানে অনেকগুলা Mockup রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারেন আপনার ইউটিউব চ্যানেলের জন্য। যেহেতু আমরা আমাদের চ্যানেলের একটি স্ক্রিনশট নিয়েছি গুলা, তাই আমরা এই যে ফোনের যে মকআপগুলা আমরা সেগুলা ব্যবহার করব। আপনারা চাইলে এই যে এই ক্লকগুলোও ব্যবহার করতে পারেন। তো ক্লকগুলো যদি ব্যবহার করেন তাহলে অনেক ছোটো হয়ে যায়। তো আমরা এই যে অ্যান্ড্রয়েড ফোনগুলা, তো আমরা এগুলা ব্যবহার করব। তাহলে চলুন, এই দেখুন এখানে আপলোড অলরেডি লেখা আছে, আপলোড Design, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে যে স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশটটি জাস্ট এখান দিয়ে এই যে ডান করে দেবেন।
একটু ওয়েট করুন, দেখুন হয়ে গেছে। তো এখন আপনারা চাইলে এটিকে ডাউনলোড করতে পারেন, এই যে ডাউনলোড। তো চলুন আমরা একটু ডাউনলোড করে দেখি। এই যে দেখুন, আপনাকে কিছুই করতে হবে না, আপনারা জাস্ট আপলোড করে দিলেই এটি অটোমেটিক সেট করে নেবে। দেখুন এমন দেখাচ্ছে যেমন এটি একটি অরিজিনাল পিকচার। আপনারা চাইলে এই যে এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি আর ডাউনলোড করছি না, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো চলুন আমরা অন্য একটি ডিজাইন দেখি। তো ধরুন আমরা এই ডিজাইনটি নেব। তো আপলোড ডিজাইন, জাস্ট এরপরে আপনার গ্যালারিতে যাবেন, যাওয়ার পর আপনার স্ক্রিনশটটি নিয়ে তারপর আবার ডান করে দেবেন। দেখুন চলে এসেছে, দারুণ না? তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।